নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের সকল মহিলাদের জন্য দারুণ সুখবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আপনাদের বাড়িতে মহিলা থাকলে ও সেই মহিলার নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আপনারা পেতে পারেন 5000 টাকা। ইতিমধ্যে বন্ধুরা, রাজ্যের মহিলাদের উন্নয়নের জন্য কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। আর বন্ধুরা, এবার মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি 5000 টাকা দেবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, এই 5000 টাকা পাওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে। বন্ধুরা, আপনারা সরাসরি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই 5000 টাকা পাওয়ার জন্য কিভাবে আবেদন করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন রাজ্যের মহিলাদের জন্য দারুণ সুখবর, 5000 টাকা করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, মহিলাদের অ্যাকাউন্টে কিভাবে এই 5000 টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতোই রাজ্যে মহিলাদের নতুন আরও এক প্রকল্প শুরু হয়েছে, যেটি সম্পর্কে অনেকেই জানে না। বাংলার সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি প্রতি মাসে 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে অনুদান পাচ্ছেন। মহিলাদের আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অবদান অনেক। এদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পর আরও একটি প্রকল্প পশ্চিমবঙ্গের মহিলাদের মন জয় করতে এসে গেল। জাগো প্রকল্প নামে এই নতুন স্কিমটি নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার। কেবলমাত্র মহিলাদের জন্যই এই প্রকল্পের সুবিধা নিয়ে আসা হয়েছে। এর মাধ্যমে প্রতি মাসে আরও বেশি আর্থিক অনুদান পেতে পারেন রাজ্যের মহিলারা, কারণ জাগো প্রকল্পে মাসে 5000 টাকা করে অনুদান দেওয়া হবে রাজ্যের মহিলাদের। অর্থাৎ বন্ধুরা, জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে 5000 টাকা করে দেওয়া হবে। দেখুন বন্ধুরা, কারা জাগো প্রকল্পের সুবিধা পাবে? জাগো প্রকল্পের সুবিধা পেতে নিম্নলিখিত যোগ্যতাগুলি থাকতে হবে। 1 নম্বরে বলা হয়েছে পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে। 2 নম্বরে বলা হয়েছে 18 বছরের বেশি বয়স হতে হবে। 3 নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই মহিলা হতে হবে। 4 নম্বরে বলা হয়েছে আবেদনকারী মহিলাকে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে, গোষ্ঠীকে অন্তত 1 বছরের বেশি পূর্ণ হতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি এই 4টি শর্ত পূরণ করেন, আপনারা জাগো প্রকল্পের মাধ্যমে 5000 টাকা পাবেন। দেখুন বন্ধুরা, জাগো প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের থেকে মাস গেলে 5000 টাকা আর্থিক অনুদান পেতে হলে আপনাকে অবশ্যই স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। স্বনির্ভর গোষ্ঠীর সদস্য ছাড়া কোনো সাধারণ মহিলাকে এই অনুদান দেওয়া হবে না।
মূলত যারা নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে চান বা যেসব মহিলা নিজের ব্যবসা করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান, তাদের জন্য এই জাগো প্রকল্প নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিশেষ আর্থিক অনুদান দেওয়া হবে, যাতে তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হতে পারেন। অর্থাৎ বন্ধুরা, জাগো প্রকল্পের মাধ্যমে 5000 টাকা পেতে হলে আপনাদের স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত হতে হবে। কারণ বন্ধুরা, স্বনির্ভর গোষ্ঠীর সদস্য ছাড়া কোনো সাধারণ মহিলাকে এই 5000 টাকা দেবে না রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।